হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? তো এআই দিয়ে ইমেজ জেনারেশন করে কিভাবে আপনারা ডলার ইনকাম করতে পারবেন, এটাই হবে আমার লাস্ট ভিডিও এই টপিকের উপর। যদি এখানে খেয়াল করেন, আমার প্রায় একটা কম 90টা ডাউনলোড আছে, তারা দিয়ে আমি $70 অর্জন করেছি। আর $70 আমার অলরেডি $16 আবার ব্যালেন্সে যোগ হয়েছে। যদি আমি এখানে যাই এবং পে আউট হিস্টোরিতে যাই, যদি দেখেন একটা 25.85 ডলারে উইথড্র দিয়েছি আর একটা 27.62 ডলারে উইথড্র দিয়েছি। দুইটাই আমার স্ক্রিল অ্যাকাউন্টে উইথড্র দিয়েছি। এখন আমি আমার স্ক্রিল অ্যাকাউন্টে যদি দেখাই, তো এখানে দেখতে পারবেন এক্স্যাক্ট অ্যামাউন্ট আমাকে পে করা হয়েছে একটা সেপ্টেম্বরের 5 তারিখে, আরেকটা পে করা হয়েছে সেপ্টেম্বরের 27 তারিখে। সো দুইটাই দেখেন অ্যাডোব কর্পোরেশন থেকে আসছে। সো দুইটাই আমি পেমেন্ট পেয়ে গেছি। তো আপনারা কিভাবে এআই দিয়ে ইমেজ জেনারেশন করে সেল করতে পারবেন, চলুন স্টেপ টু স্টেপ আজকে খুবই ছোট্ট করে একটা ভিডিও তৈরি করব। তার জন্যে আমরা প্রথমে করব কি, চ্যাটজিপিটিতে চলে যাব। এখানে চ্যাটজিপিটিকে আমরা আস্ক করব যে অ্যাডোবে টপ সেলিং যেগুলো ইমেজ আছে ওগুলোর উপর বেসড করে আমাদের কিছু ইমেজ জেনারেশন প্রম্পট দিক, যেগুলো আমরা কপি পেস্ট করে ইমেজ জেনারেশন করতে পারবো। তো আমি চ্যাটজিপিটিকে বললাম যে অ্যাডোবে টপ সেলিং ইমেজের উপর বেসড করে আমাকে 10 থেকে 15টা প্রম্পট দাও, যেগুলো আমি কপি পেস্ট করে ইমেজ জেনারেশন করতে পারবো। তো ইমেজ জেনারেশন করার জন্য সবাই বিভিন্ন ধরনের ফ্রি টুল ইউজ করেন। আমি ফ্রি টুল ইউজ করা থেকে আপনাদের বিরত রাখার ট্রাই করব, কারণ ফ্রি টুলে আপনারা লাইসেন্স পাবেন না, যা ভবিষ্যতে প্রবলেমের কারণ হতে পারে। এজন্য আমি ইমেজ জেনারেশন করার জন্য একটা ওয়েবসাইট রয়েছে, বাংলাদেশি ওয়েবসাইট, সেখানে আপনারা বিকাশ দিয়েও টপ আপ করতে পারবেন। ওয়েবসাইটটির নাম টিভা.আর্ট। এখান থেকে যাওয়ার পর যদি আপনারা এইটার উপর ক্লিক করেন, দেখেন অ্যাকাউন্টস অপশন চলে আসবে। অ্যাকাউন্টস অপশন চলে আসার পর যদি খেয়াল করেন, আমি অলরেডি 100 ক্রেডিট বাই করে নিয়েছি। এখানে $1 সমান 100 ক্রেডিট পাওয়া যায়। এখানে বাই ক্লিক করলে আপনারা ক্রেডিটটা বাই করে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ। তো ক্রেডিটটা আপনারা বাই করে নিতে পারবেন। দেন আমরা যদি ক্রিয়েট অপশনে চলে যাই, চলে যাওয়ার পর আমরা এখান থেকে ইমেজের প্রম্পটটা নিই। এই ওয়েবসাইটে একটাই খালি সমস্যা, এটা ফার্স্ট ইমেজ জেনারেশনে একটু সমস্যা করে। তো আমরা এখান থেকে 16:9 করব, এটা বেস্ট সেলিং রেশিও। দেন 4টা ভেরিয়েন্টই নিব। দেন আমরা এখানে জেনারেটে ক্লিক করব। প্রম্পটটা পেস্ট করে দিয়ে এখানে ক্লিক করলে দেখবেন ইমেজগুলো জেনারেটের ফরম্যাটে চলে যাবে। তো আমি এখান থেকে 4 ভ্যারিয়েন্ট আছে, এটা সরি 5 ভ্যারিয়েন্টে ছিল, 4 করে দিলাম। প্রথম ইমেজ জেনারেশন যেটা দেখছেন না, এটা অলওয়েজ লাস্টে হয়। প্রথম ইমেজ জেনারেশনের ওইটা দিয়ে একটু ওয়েট করবেন, দেন দ্বিতীয়টা দিয়ে কন্টিনিউ করবেন, ওইটা সবার লাস্টে এমনি জেনারেট হয়ে যাবে। এই ওয়েবসাইটের একটা সমস্যা হচ্ছে প্রথম প্রম্পটটা খুবই দেরিতে জেনারেট হয়। তো আমরা করব কি, আমরা সেকেন্ড প্রম্পট এন্টার করব। এন্টার করে দেওয়ার পর একটু ওয়েট করি, সেকেন্ড প্রম্পটটা খুবই তাড়াতাড়ি জেনারেট হয়ে যাবে। যদি এখানে খেয়াল করেন প্রায় 2 সেকেন্ড হয়তো মেবি লাগছে, তার মধ্যে দেখেন কত সুন্দর ইমেজগুলো জেনারেট করে দিয়েছে। তো এটা একটা নিলাম, তারপর এটা একটা নিই, নেওয়ার পর same process, copy paste, then enter, then wait for a few seconds. হ্যাঁ, এই যে দেখেন এইগুলো কত সুন্দর ইমেজ জেনারেশন করে দিয়েছে। আর এগুলো ফুললি কমার্শিয়াল লাইসেন্সড, এগুলো ভবিষ্যতে কোনো সমস্যা হবে না, এই জন্য ইউজ করা অনেকটা বেটার। তো আমি আরেকটা একটু জেনারেট করে নিই, করে নিয়ে দেন আমরা নেক্সট প্রসেসে চলে যাব। তারপর যা আপনাকে করতে হবে তা আমি বিস্তারিত বলছি। না, একটা ইমেজ একটু জেনারেট করে নিই। তো এটাও জেনারেট হয়ে গেল। এখন যদি আমরা এখানে রিফ্রেশ করি, খেয়াল করবেন এখানে কিন্তু 4 4 8 3 4 12টা আছে। তো আমরা একটু রিফ্রেশ করে নিই। তো আমরা যে ফার্স্টে যে প্রম্পটটা দিয়েছিলাম ওই প্রম্পটের ইমেজটা লাস্টে জেনারেট হয়েছে। তো এটা একটু খেয়াল রাখবেন, এই একটা সমস্যা এই ওয়েবসাইটের, বাট অনেকটা বেটার। তো আমরা করব কি, আমরা সবগুলো ইমেজ এইভাবে কপি পেস্ট সরি ক্লিক করে নিব। ক্লিক করে দেন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলে ইমেজগুলো সবগুলো ডাউনলোড হয়ে যাবে। যদি এখানে খেয়াল করেন তো সবগুলো ডাউনলোড হয়ে গেছে। যদি আমি আমার ডাউনলোড অপশনে চলে যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে নতুন একটা ইমেজের ফাইল ডাউনলোড হয়ে গেছে। তো এটা করবো কি, আমরা এক্সট্রাক্ট করে নিব। এটা যদি আমি ওপেনে ক্লিক করি তো এক্সট্রাক্ট হয়ে যাবে। আপনাদের পিসিতে এক্সট্রাক্ট লেখা থাকবে। তো এক্সট্রাক্ট করার পর যদি আমি এই পেজটা ওপেন করি এবং এইভাবে যদি করি, তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইমেজ ওয়ান বাই ওয়ান সবগুলো জেনারেট হয়ে গেছে।
এখন আমরা যদি দেখেন এখানে ইমেজ কেবিগুলো অনেকটা কম, আর এটার যে পিক্সেল রেশিও এটা অনেক কম। আমরা যদি এটা ডাইরেক্টলি যদি অ্যাডোব স্টকে আপলোড দিতে যাই, খেয়াল করবেন যদি আমি এটা অ্যাডোব স্টকে আপলোড দিতে যাই তো এটা আপলোড নিবে না, একটু প্রসেসিং হবে কিন্তু আপলোড নিবে না। এই যে image regulation is too low. তো এটা ফিক্স করার জন্য আপনাদের একটা সফটওয়্যার নামাতে হবে যার নাম আপস্কেলিং। এটা একটা ফ্রি সফটওয়্যার, আপনারা যে কোনো ব্রাউজার, ক্রোম ব্রাউজার বা যে কোনো জায়গা থেকে আপস্কেলি লিখলে এই যে upscaly.org, এটা প্রথম লিঙ্কটা চলে আসবে। এখান থেকে জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে নেবেন। এখানে দেখেন ডাউনলোড অপশন রয়েছে, তো এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা যদি লিনাক্স ইউজার হন তাহলে লিনাক্সের জন্য ডাউনলোড, ম্যাক ওএস তো ম্যাক ওএস, আর উইন্ডোজ তো উইন্ডোজ। তো ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এরকম একটা সফটওয়্যার ওপেন হবে। আপনারা করবেন কি, সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে জেপিজি ফরম্যাটটা চুজ করবেন। এটাতেই আমরা এই ফরম্যাটে আমরা আপলোড করব, না হলে ইমেজগুলো অ্যাপ্রুভ হবে না। দেন আমরা আপস্কেলে চলে যাব। আপস্কেলে চলে যাওয়ার পর আমরা একটা একটা করে আপলোড মানে আপস্কেল করবো না, একসাথে সবগুলো আপস্কেল করব। তো এখানে ব্যাচ আপস্কেলে ক্লিক করব। করার পর এখানে আমরা ফোল্ডারটা সিলেক্ট করে নিব যে কোন ফোল্ডারটা আপস্কেল করব। তো আমি ডাউনলোডে যে টিভ যে নতুন ফোল্ডারটা রয়েছে এটা আপস্কেল করব। তো এটা আমি ওপেন করে দিলাম। এটা 5x পর্যন্ত আপস্কেল করতে হবে, তো 5x এ রেখে দিলাম। আর আউটপুট ফোল্ডার নিব আমি এই টিভর মধ্যেই। তো এখানে আমি ওকে করে দিলাম, দেন আপস্কেল কন্টিনিউ করলাম। তো এইভাবে এখন আপস্কেলটা প্রসেসিং হতে থাকবে। তো লাস্ট ইমেজ প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়া কমপ্লিট হলে যে ফাইলটা আপনারা চুজ করছেন ওই ফাইলে চলে যাবেন। আমার ক্ষেত্রে আমি ডাউনলোডস দেন টিভো ফোল্ডারটা চুজ করেছি, দেন এর মধ্যে আপস্কেলি ফোল্ডারটা চুজ করেছি। তো এখানে আমরা এখন ইমেজ কোয়ালিটিগুলো চেক করব যে কোনো কিছু রং আছে কিনা। তো ফার্স্ট ইমেজ যেহেতু আমরা দেখি এটাতে কোনো সমস্যা নেই, সব কিছু পারফেক্ট আছে। সেকেন্ড ইমেজটাতে কোনো সমস্যা নেই, পারফেক্ট। থার্ড ইমেজটাও পারফেক্ট। ফোর্থটাতেও কোনো সমস্যা নেই, ফিফথটাতেও নেই, সিক্সথ তো ভালোই আছে, 7 নম্বরটাও ঠিকই আছে। লেখাগুলো হালকা হিজিবিজি, বাট অ্যাডোব অ্যাপ্রুভ করে নেয় মাঝে মাঝে, মাঝে মাঝে নেয় না। তো এটাও বেটারই আছে, এটাও ঠিকঠাক। হাতগুলো হ্যাঁ মোটামুটি ঠিকঠাক। হাতগুলো অলওয়েজ চেক করবেন, সবসময় হাতগুলোতে বেশি প্রবলেম ধরে। তো এটাও ঠিক আছে, এটা ঠিক নাই।
হাতগুলো ঠিক আছে, চোখগুলো ঠিক নেই। এখানে এই যে এটা খেয়াল করেন, এই যে এখানে খেয়াল করেন, এখানে চোখটা ঠিক নেই। যদি এখানে খেয়াল করেন চোখটা ঠিক নেই, তো এটাও ডিলিট করে দেব। কই গেল? তো এটাও ডিলিট। এটাতে ঠিকঠাক আছে, এটা সমস্যা না। এই এখানে হাত দেখেন, এটা ঠিক নেই। বেশি লোকের ইমেজগুলো জেনারেট না করাটাই বেটার। এখানে ঠিকঠাক আছে, এটা মেনটেন করা যাইতে পারে। চোখটা বোঝা যাইতেছে না, তো মেনটেন করা যাবে, সমস্যা নেই। তো আমরা আমাদের ইমেজগুলো আপস্কেল করা হয়ে গেল। এখন যদি খেয়াল করেন, আমি যদি এটা অ্যাডোব কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে চলে যাই, যদি আপলোডে ক্লিক করি, তা এখন সবগুলো আপলোড করা পসিবল হবে। তো এখানে আমি আপলোড করে দিলাম, আপলোড হোক। এখন আমরা করব কি, আরেকটা ওয়েবসাইট, আমরা চলে যাব কি সিএসবি নেস্টে। সিএসবি নেস্ট অথবা মারু স্টুডিও এখানে চলে যাইতে পারেন, বা প্রোস্টকার এখানেও যাইতে পারেন। এই তিনটা ওয়েবসাইট আছে, প্রত্যেকটাতেই আপনার মনে করেন ইয়ে করতে হবে, কি বলে এপিআই কি অ্যাড করা লাগবে। যদি এখানে যান, এভাবে জেমিনি এপিআই কি অ্যাড করা লাগবে, এখানেও মারু স্টুডিওতে এখানে যে এপিআই কি অ্যাড করা লাগবে, how to get API এটার উপর ক্লিক করলে দেন এখানে দুইটা অপশন বলবে যে কিভাবে কি করবেন, কিভাবে এপিআই কিগুলো নেবেন, এগুলো বলতেছে। তো আমি যদি স্টুডিওতে যাই, স্টুডিওতে যাওয়ার পর এখানে কি কি বলতেছে দেখেন, গেট এপিআই কি। তো উপরে যদি দেখি আমার এখানে কোনো এপিআই কি এর অপশন নাই। তো বেটার অপশন কি জানেন, এই যে এখানে এপিআই কি অপশনে যাবেন, তারপর গেট এপিআই কি এখানে ক্লিক করবেন, দেখবেন এই যে ক্রিয়েট এপিআই কি, এখানে ক্রিয়েট করার অপশন আসলে দেন এখানে যে কোনো একটা নাম দিবেন, দেওয়ার পর আপনাদের এরকম দেখাবে। আপনারা করবেন কি, ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করবেন, তারপরে সেম এমনি একটা নাম দিবেন, দেন ক্রিয়েট ক্লিক করলে দেখবেন প্রজেক্ট ক্রিয়েট হয়ে যাবে। দেন আপনারা যদি ক্রিয়েট কি করেন, দেখবেন একটা এপিআই কি জেনারেট হয়ে গেছে। ওটার উপর ক্লিক করবেন, এপিআই কিটা কপি করবেন, দেন পেস্ট করে দিবেন। এখানে এসে পেস্ট করে দিয়ে সেভ করবেন। সেম আপনি যদি চান যে সিএসবি নেস্টে সেভ করবেন, তো এখানে দিয়ে এভাবে ক্লিক করে সেভ করতে পারেন। আমি সিএসবি নেস্ট প্রেফার করি না, মারু স্টুডিও এটা খুবই ফাস্ট জেনারেট করে প্রোস্টকারের থেকেও, তাতে এটাতে এসইও সব থেকে ভালো হয়।
তো এখানেও সেম সেটিংসে গেলে দেখবেন এপিআই কি অ্যাড করার অপশন রয়েছে। তো আমি আপনাদেরকে তিনটা ওয়েবসাইটই দেখাই দিলাম। আমার কাছে মারুটা অনেকটা বেটার লাগে, অনেকটা ফাস্ট। যদি আমরা এখানে যাই দেখেন আপস্কেল কমপ্লিট করা হয়ে গেছে। এখন ম্যানুয়ালি তো সবগুলো টাইটেল আর ইয়াগুলো লিখবেন না, তাই না? যদি আমরা যাই ম্যানুয়ালি কি লিখবেন, আপনারও মানে এসইও হবে না, কিছু না। তো এই জন্য আমরা করব কি, এখানে যাব, আমরা দেখবো এপিআই কিটা অ্যাড করে নেওয়া হয়েছে কিনা। অ্যাড করে নেওয়া হয়েছে। তো এটাকে সেভ করব। সেভ করে নেওয়ার পর এখানে যদি দেখেন তো এখানে অপশন আছে কতগুলো কিওয়ার্ড, আমি 45টা কিওয়ার্ড দিব। তো 45টা কিওয়ার্ড দেওয়ার জন্য আর এক্সট্রা একটা লাইন আমি কপি করে নিয়ে আসি, এখানে সেভ করা আছে আমার, এই যে এই লাইনটা একটু কপি করে নিয়ে আসি। কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে দিই। পেস্ট করে দেওয়ার পর এখানে আমি সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর ইমেজগুলো আমি চুজ করে নিব, ওপেন। দেন এখানে আমি করব কি, জেনারেট মেটাডাটার উপর ক্লিক করব। দেখবেন আস্তে আস্তে সবগুলো ইমেজের মেটাডাটা জেনারেট হওয়া শুরু হয়ে যাবে। এটা অনেকটাই ফাস্ট, এই জন্য আমার খুবই ভালো লাগে। যদি খেয়াল করেন তো পার সেকেন্ডে একটা করে ইমেজের মানে ছবিগুলো তৈরি করে দিচ্ছে, সরি মেটাডাটা তৈরি করে দিচ্ছে। তো এটা যতক্ষণে হয় ততক্ষণ আমরা করবো কি, এখানে চলে যাব। চলে যাওয়ার পর এখান থেকে আমরা সিলেক্ট অলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে create using generative AI tool এটা সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর people and properties are fictional এটা সিলেক্ট করব। সিলেক্ট করে এখানে যদি দেখেন সেভ ওয়ার্ক, এখানে ক্লিক করব। তো দেখবেন এগুলো সবগুলো সেম সেম ইয়েতে সেভ হয়ে যাবে। যেহেতু আমরা এআই দিয়ে তৈরি হয়েছে, এটা মাস্ট বি দিতেই হবে, নাহলে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তো এটা হওয়ার পর আমরা দেখি যে আমাদের ইমেজগুলো তৈরি হয়ে গেছে কিনা। দেন আমরা অ্যাডোব স্টকের যেহেতু আপলোড করব, তো এটার জন্য আমরা একটা সিএসভি ডাউনলোড করে নিলাম। তো আসার পর ওটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এখানে আপলোড সিএসভিতে ক্লিক করবেন। ক্লিক করার পর choose CSV file and upload. তো এখান থেকে আমরা এই যে সিএসভি ফাইলটা যেটা ডাউনলোড করলাম এটা সিলেক্ট করে ওপেন করে দিব। দেখবেন কিছুক্ষণ প্রসেসিং নেবে। আমরা যদি এখন রিফ্রেশে ক্লিক করি তো এখানে দেখবেন সবগুলো গ্রিন হয়ে গেছে, আর অটোমেটিক্যালি দেখবেন কিওয়ার্ড অ্যান্ড টাইটেল সব কিছু অ্যাড হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে সাবমিট ওয়ার্কে ক্লিক করি, দেন দুইটা টিক চিহ্ন করে নেব, দেন কন্টিনিউ। দেন এখানে অলওয়েজ বিলাইয়ের ইমেজ আছে, তো বিলাইয়ের ইমেজগুলো সিলেক্ট করে নিব। দেন আমরা এখানে সাবমিটে ক্লিক করব। তো যদি দেখেন এখানে সাবমিট সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। সো এটাই ছিল ফুল স্টোরি, কিভাবে ইমেজ আপলোড করে আপনার ডলার ইনকাম করতে পারবেন।
আর যদি দেখেন এই সপ্তাহে আমার টোটাল ডাউনলোড এসে 10টা, $6, তার মানে 45,000 লোক আরও আমার উপরে আছে যারা প্রায় 45,000 ডাউনলোড পাইছে, ধরেন যে 4 লাখ থেকে 5 লাখ টাকা ইনকাম করতেছে। তবে এটা সর্বনিম্ন বললাম। তো এভাবে আপনারাও প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। যদি আমরা রিসেন্ট টপ সেলারে যাই, দেখেন এনার 1 লাখ প্লাস ডাউনলোড, এনার 1000 প্লাস ডাউনলোড, এনার কি 2,50,000 প্লাস ডাউনলোড, অ্যারাউন্ড ধরেন 25 লাখ টাকার মতো আয় করছে এই ব্যক্তি। এই ব্যক্তি তো ধরেন প্রায় 1 কোটির মতো আয় করছে, এরকমই। তো এইভাবে আপনারাও আয় করতে পারবেন। এটাই ছিল এই টপিকের উপর আমার লাস্ট ভিডিও। এরপর কিভাবে কি বলে ওয়ার্ডপ্রেস দিয়ে ফুল ওয়েবসাইট তৈরি করা লাগে এবং কিভাবে ওয়েবসাইটের এসইও করা লাগে এবং কিভাবে ব্লগ রাইটিং করে ওয়ার্ডপ্রেস দ্বারা ব্লগিং করে টাকা আয় করা যায়, ওই সম্পর্কে ইনশাল্লাহ ভিডিও দেবো যদি আপনারা চান।